আমরা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে বলতে চাই, অনতিবিলম্বে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে, ইসকন বিরোধী আন্দোলনে রাজপথে নামতে হবে। যদি সংখ্যালঘু সম্প্রদায় ইসকন বিরোধী আন্দোলনে রাজপথে না নামে, তবে এই দেশে থেকে এই দেশে খেয়ে এদেশের জনগণের সাথে বেইমানি করার প্রতিদান অত্যন্ত ভয়াবহ হবে, যা দেশ এবং জনগণের জন্য ভালো হবে না। কাজেই এদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে বলতে চাই, আমরা মুসলমান, আমাদের ধর্মে বলা হয়েছে লা ইকরাহা ফিদ্দিন, আমরা জবরদস্তি করি না, ধর্ম নিয়ে আমরা জবরদস্তি করব না। তবে আমার এই নিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে একজন হিন্দুত্ববাদী সন্ত্রাসীর কারণে ভারতের প্রতিটা ভারতের উস্কানিতে আমার মুসলমান ভাই এবং সেই অ্যাডভোকেট অ্যাডভোকেট আইনজীবী সাহেবকে যে হত্যা করা হয়েছে, তার শিশু বাচ্চা চিৎকার করে কাঁদছে। আমরা সেই শিশু বাচ্চার চোখের পানির প্রতিদান চাই। সেই প্রতিদানটি বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের দিতে হবে অনতি বিলম্বে। সংখ্যালঘু, বারবার বলছি, তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, ইসকনের বিরুদ্ধে আন্দোলনে নামতে হবে। যদি ইসকনের বিরুদ্ধে সংখ্যালঘু সম্প্রদায় রাজপথে নেমে আন্দোলন করে, ইসকন নিষিদ্ধের প্রতিবাদ করে, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে ধরে নিতে পারি, তারা বাংলাদেশের বৈধ জনগণ। কিন্তু বাংলাদেশের খেয়ে বাংলাদেশের থেকে ভারত মোদির পূজারি করা কোনোভাবে আর বরদাস্ত করা হবে না। প্রয়োজন হলে ভারতে যে মুসলমান রয়েছে আমরা তাদেরকে নিয়ে আসবো, ভারতের হিন্দু ভারতে পাঠিয়ে দিব, বাংলাদেশকে পূত পবিত্র রাখবো, বাংলাদেশে কোনো ষড়যন্ত্র সহ্য করবো না। এ আশা ব্যক্ত রেখে আগামী দিনে আরেকটি কথা বলে শেষ করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সরকার হয়ে যে চাতুরি করা শুরু করেছে, আমরা সেই চাতুরি আর বরদাস্ত করব না। যদি আপনি ব্যর্থ হয়ে থাকেন, নিজেকে যদি অযোগ্য মনে করে থাকেন, তবে আপনি ছেড়ে দিন, বাংলাদেশের জনগণ ব্যবস্থা নেবে রাষ্ট্র কি করে পরিচালনা করতে হয়। আর যদি বাংলাদেশের জনগণ হয়ে রাষ্ট্র পরিচালনা করতে হয়, অন্তর্বর্তীকালীন সরকারের আসনে বসে থাকতে হয়। বারবার বলেছি, জনগণের মুখপাত্র হয়ে আপনারা গিয়েছেন, জনগণের ম্যান্ডেট নিয়ে কাজ করতে হবে। নিজের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর যে সমস্ত ব্যক্তিগত পরিকল্পনা নিয়ে এসেছেন সেগুলো বাস্তবায়ন করা যাবে না। বাংলাদেশের জনগণের বাস্তবায়ন করতে হবে, বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে একটি পরিপূর্ণ নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং বাংলাদেশের জনগণের চাহিদা পূরণ করে তারপর একটি নির্বাচন দিতে হবে। আপনাকে সংস্কার করার কন্ট্রাক্ট দেওয়া হয়নি, সংস্কার আপনি করতে পারেন না। আপনার আগে একটি সরকার ছিল, আপনার পরে একটি সরকার আসবে, আপনি সময় সময়ের একজন সরকার। সুতরাং বেশি বাড়াবাড়ি না করে, জনগণকে ক্ষিপ্ত না করে অনতি বিলম্বে একটি নির্বাচনের ব্যবস্থা করুন। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই মানববন্ধন থেকে সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য এই অবৈধ জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথে ঐক্যবদ্ধ থেকে আন্দোলন করার জন্য আহ্বান রেখে আমি আমার দেশ আমার বাড়ির পক্ষ থেকে আজকে বিদায় নিচ্ছি।